শেখ হাসিনা দেশে ফেরার অধিকার আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। ওনার বাংলাদেশের নাগরিকত্ব যায়নি আর যাবেও না, যাওয়া উচিত না, কারণ উনি বাংলাদেশে জন্মেছেন, উনি বাংলাদেশের নাগরিক, উনি বাংলাদেশে আসতে চাইলে আসবেন। কিন্তু শেখ হাসিনা কি বাংলাদেশে আসবে কিনা স্বইচ্ছায়, দুইটা বিষয়, আসবেন কিনা স্বইচ্ছায়, এই জন্মে না, এই জন্মে না। যারা মনে করেন শেখ হাসিনা উনি ফিরে আসবেন, কতগুলো কারণে করেন। প্রথমত তারা ব্রেইন ওয়াশড হয়ে গেছেন, তারা কোনোদিন শেখ হাসিনা ছাড়া অন্য কিছু ভাবতে পারেননি। তাদেরকে বোঝানো হয়েছে শেখ হাসিনা মানেই হচ্ছে বাংলাদেশ এবং বাংলাদেশ মানেই শেখ হাসিনা। এবং তারা মনে করেন শেখ হাসিনা যারা বিরোধী তারা স্বাধীনতা বিরোধী, তারা সবাই জামাত শিবির ইত্যাদি। তাদেরকে ব্রেইনে এমনভাবে ট্রেন করা হয়েছে যে তারা শেখ হাসিনার ফ্যাসিজম দ্বারা ব্রেইন ওয়াশড। এবং এরা সাধারণত তরুণ প্রজন্ম, আওয়ামী লীগের তরুণ প্রজন্ম, কিন্তু সবাই না, সবাই না। এটা আবার যারা অনেকেই লুটপাটের সঙ্গে জড়িত হয়ে গেছে অথবা শেখ হাসিনার খুন খারাপির সাথে জড়িত হয়ে গেছে, এত ক্রাইম করেছে বা এত লুটেছে, তারা মনে মনে বিশ্বাস করে যে এটাই শেষ হতে পারে না, তাদের সাম্রাজ্য শেষ, দেশে তাদের ঘরবাড়ি দখল হয়ে গেছে, বেহাত হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য শেষ হয়ে গেছে, তারা যে দাপটে চলতো সেই সাম্রাজ্য আর তাদের ফিরে আসবে না, এটা তারা বিশ্বাস করতে পারে না। এরা হচ্ছে ইন্টেলেকচুয়ালি সাপোর্ট করে না, এরা হচ্ছে টাকা পয়সার জন্য শেখ হাসিনাকে সাপোর্ট করেন। কারণ শেখ হাসিনা একবার বলেছিলেন যে আমার নেতাকর্মীরা এখন একটু ভালো আছে, আপনাদের চোখ টাটায় কেন? এই এরা হচ্ছে সেই গ্রুপ। সুতরাং তারা বসে আছে কবে শেখ হাসিনা আসবে এবং তাদেরকে রক্ষা করবে এবং তারা আবার বাংলাদেশে তাদের সব কিছু ফিরে পাবে। এই গ্রুপ, তারাও আশা করে শেখ হাসিনা ফিরে আসবে। কিন্তু <laughs> আমরা জানি সাধারণ মানুষরা, যেমন আমি আমি আওয়ামী লীগের রিফর্ম চাই, আমি মনে করি আওয়ামী লীগ নতুনভাবে গড়ে উঠবে, কারণ শেখ হাসিনা মানেই আওয়ামী লীগ না, আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা নয়। কারণ আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, যে দলটিকে ধ্বংস করেছে শেখ হাসিনার ভূত। এমনকি আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমানেরও একক আধিপত্য থাকা উচিত না, কারণ সেই দলটির শুধুমাত্র এক্সক্লুসিভ ফাউন্ডার তো শেখ মুজিব না, তাই না? এই ইতিহাসগুলি নতুন প্রজন্ম অনেকে জানে না, কারণ নতুন প্রজন্মকে ভাষার ইতিহাস পড়ানো হয়নি, সোহরাওয়ার্দীর ইতিহাস পড়ানো হয়নি, শেরে বাংলার ইতিহাস পড়ানো হয় নাই, তারা জানে না ইতিহাসগুলো। কিন্তু শেখ হাসিনা কি দেশে ফিরে আসতে চাইবেন? না রে বাবা রে না। তার বয়স আটাত্তর বছর। এমনিতে তো উনি বলেছিলেন ওনার নাকি এইবারই শেষ দফা, এই শেষ দফা তো কতবারই বলেছেন। কিন্তু যাই হোক, শেখ হাসিনা ফিরে আসবেন এই জন্যই যে এই বিচারিক প্রক্রিয়া আপনি যেভাবেই দেখেন, যে সরকারই থাকুক না থাকুক, এই বিচারিক প্রক্রিয়াকে তারা ধামাচাপা দেবে না। যেই সরকার মার্শাল ল আসুক, জামাত আসুক, ইসলামিক মৌলবাদীরা আসুক, বিএনপি আসুক, তারা কেউ শেখ হাসিনাকে বিচারিক প্রক্রিয়া বন্ধ করে সব করবে, বেমালুম খালাস, আপনি আসেন রাজনীতি করেন, এইটা তারা হতে দেবে না, অবশ্যই না। আর সাধারণ বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট ওয়ান হান্ড্রেড পার্সেন্ট এখন আওয়ামী লীগ বিরোধী, হান্ড্রেড পার্সেন্ট। আপনারা ভাই যেভাবেই দেখেন না কেন, যেভাবেই দেখেন না কেন, আওয়ামী লীগ বিরোধী। এবং এদের ভেতর থেকে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্গঠিত করতে সময় লাগবে, কিন্তু সেটা হবে, হতে হবে হাসিনা বিরোধী আওয়ামী লীগ। শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছিল। শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রতিষ্ঠার পেছনে ওনার অনেক অবদান ছিল, উনি বিপ্লবী নেতা ছিলেন। স্বাধীনতার পরে উনি বাকশাল কায়েম করেছিলেন, টিকে ছিলেন মাত্র তিন বছর, পঁচাত্তর সালে উনি শেষ, রাইট? এরপরে আওয়ামী লীগ ক্ষমতা আসতে পারেনি কত বছর, প্রায় একুশ বছর ক্ষমতা আসতেই পারেনি, রাইট? সেইখানে শেখ হাসিনা, যার সাথে বাংলাদেশের জন্মের কোনো যোগাযোগই নাই, যে কিনা বাপের ইমেজকে বিক্রি করে আর আর তার পরিবারের হত্যাকে বিক্রি করে সে রাজনীতিতে ছিল, যে কিনা বাংলাদেশের পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিয়েছে, বেনজিরের করাপশন প্রশ্নাতীত, এবং বাংলাদেশের জন্মের পর থেকে এখন পর্যন্ত নয়, শুধু সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত এমন কোনো আমরা আইজি পাইনি যে কিনা হাজার হাজার কোটি টাকা লোপাট করে দেশ থেকে ভেগে গেছে। হ্যাঁ, পেয়েছি আমরা, বলুন? এমন কোন সরকার আমরা পেয়েছি যে কিনা বিচার ব্যবস্থার কে এমনভাবে ধ্বংস করেছে যে প্রধান বিচারপতি পালিয়ে বেঁচেছেন? পেয়েছেন কখনো? এরকম ঘটনা ঘটেছে বাংলাদেশের ইতিহাসে বা Pakistan এর ইতিহাসে এরকম ঘটনা ঘটেছে যে প্রধান বিচারপতিকে পালাতে হয়েছে? না। সংবাদ মাধ্যমে এরকম অবস্থা পেয়েছেন কখনো? পেয়েছেন যে সংবাদ মাধ্যমকে গলা টিপে হত্যা করা হয়েছে শেখ হাসিনার বাপের টাইমটা ছাড়া? সেটা কি ওই যে পঁচাত্তরের সময়, চুয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর সময় একেবারে বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতাকে গলা টিপে হত্যা করেছিল। এখন তো এতগুলো নিউজ মিডিয়া, কিন্তু কোনো কিছু স্বাধীনতা ছিল না শেখ হাসিনার সময়, কোনো কিছু স্বাধীনতা ছিল না। ছিল শেখ হাসিনার মন্ত্রী বলেছিলেন না, বেশি বাইরেন না, সিলেটি মন্ত্রী বলে গেছেন, যে মন্ত্রী মরে গেছে বলেন তো কে, হ্যাঁ, গলা টিপে হত্যা করেছিল না? কত সংবাদকর্মীকে গুম করে দিয়েছে, হত্যা করেছে, ডিজিটাল সিকিউরিটি মামলাতে শেষ করেছে। সেই শেখ হাসিনা যে কিনা তার বাপের সম্বন্ধে একটু সমালোচনা করলেই জেলে পড়ে দিয়েছে, শেখ হাসিনাকে পাখি ড্রেস বলা জেলে পড়ে দিয়েছে। শেখ হাসিনা ফিরে আসবে বাংলাদেশে এবং আমরা সব বেমালুম ভুলে যাব, এটা হতে পারে? হতে পারে না। সুতরাং শেখ হাসিনা এই জন্মের আসছে না। আর আপনারা যদি মনে করেন শেখ হাসিনার আর কোনো গত্যন্তর নেই, শেখ হাসিনার অনলি অপশন, তাহলে শেখ হাসিনাকে আপনারা অমর মনে করেন নাকি? চিরঞ্জীব, এ বুড়ি আর মরবে না? হ্যাঁ, আরে মরে গেলেও তো অল্টারনেটিভ এসে যায়। যারা মনে করেছিলেন যে শেখ হাসিনা না থাকলে দেশ চলবে কিভাবে, কেন চলছে না? গণতন্ত্র সিস্টেমটাকে যখন ধ্বংস করে ফেলে, শেখ হাসিনা গণতান্ত্রিক সিস্টেমটাকে ধ্বংস করে ফেলেছিল। যে শক্তিশালী বিরোধী দলের যে প্রয়োজন হয় একটা গণতান্ত্রিক সিস্টেমে, সেটা শেখ হাসিনা বেমালুম ভুলিয়ে দিয়েছিল বাংলাদেশের মানুষকে। সেখানে স্থান করে নিয়েছিল ফ্যাসিজম। আওয়ামী লীগের বিরোধী হলেই স্বাধীনতা বিরোধী, আওয়ামী লীগের বিরোধী হলেই তারা তারা ইসলামিস্ট মৌলবাদী।
কেন শেখ হাসিনার কাছে দেশ চলছে না? হ্যাঁ, অবশ্যই যে কোনো দেশ যখন স্বৈরাচারকে রিমুভ করে তখন যেহেতু গণতান্ত্রিক সিস্টেমটা ভেঙে পড়ে, সুতরাং কিছু পাওয়ার স্ট্রাগল হবে, হবেই। বিএনপি, এই জামাত, চরমোনাই, যেটাই বলেন না কেন, আর্মি, এরকম পাওয়ার স্ট্রাগল হবে। সেটা পঁচাত্তরে হয়েছিল, হয়ে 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 ঠিক হয়ে যাবে, গণতন্ত্র ফিরে আসবেই, কনফিডেন্ট রাখেন। কিন্তু আওয়ামী লীগের নতুন প্রজন্মকে বলছি, দেখেন ভাই, শেখ হাসিনা আসবে না। সে বেলারুশ বলেন আর রাশিয়া বলেন, তার মৃত্যুটা ওইখানেই হবে এবং শেখ হাসিনার লাশও বাংলাদেশে দাফন করা হবে না। আরে ভাই, বঙ্গবন্ধুর কবর টিকানোর চিন্তা ভাবনা করেন, সেটাই না রাখার আন্দোলন শুরু হয়ে যায় কিনা সেটা দেখেন। অতএব শেখ হাসিনার কথা ভুলে যান, জাস্ট ব্রেন থেকে ঝেড়ে ফেলে দেন। She is not coming back. আপনারা বলতে চাইছেন আমরা এই যে দেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে ব্যবসায়ীদের মাধ্যমে, আমরা ভুলে যাব, বেমালুম ভুলে যাব। আমরা ভুলে যাব শেখ হাসিনার যে করাপ্ট মন্ত্রীরা দেশকে কে যে ধ্বংসের মুখে নিয়ে গেছে, বদমাশি করেছে, এগুলো আমরা ভুলে যাব। আপনারা বলে যাচ্ছেন যে ইন্টারনেটকে শাটডাউন করে গণহত্যা করেছে, তার সিসিটিভি ফুটেজ পর্যন্ত আমরা দেখছি, আমরা ভুলে যাব। আমরা ভুলে যাব শেখ হাসিনার ভেংচি কাটা, আমরা ভুলে যাব শেখ হাসিনার মন্ত্রীদের অন্যান্য বিরোধীদেরকে ভেংচি কাটা, আমরা বেমালুম সব ভুলে যাব। মানে আমাদের সংস্কৃতি শেষ হয়ে যাবে, আমরা ডিমেনশিয়াতে ভুগবো, আমরা শেখ হাসিনাকে মা বলে আবার গ্রহণ করব। হবে না রে ভাই, বাস্তবতা মেনে নিন, বাস্তবতা বড় কঠিন। She is not come. যদি আমরা তাকে ধরে বেঁধে না নিয়ে আসি বিচারের জন্য, এছাড়া সে স্বইচ্ছায় বাংলাদেশে, প্লিজ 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 এই ভূত মাথা থেকে ঝেড়ে ফেলে দেন।